হে দুনিয়ার মুসলমান শোন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাই দুঃখ শ্রেষ্ঠ একজন বুজুর্গ আলিম ওই আলেমটা একদিন ইরাকের এক জমিনে বিশাল একটা কোরআনি মজবার মাঝে আলোচনা করে বয়ান করে জবান দিয়া যেন কথা বের হয় প্রতিটা মানুষের চোখের পানি জোরে জোরে পড়ে বন্তুরি যেন রক্ত খনন হওয়া শুরু হয়েছে প্রত্যেকটা মানুষ শটপট শটপট করা শুরু করেছে এর জবান দিয়া কথাগুলোর ভিতরে এত নূর এত নূর কারণ কি আল্লাহ তু বলেছি কোরআন হলো শিফা কোরআন হলো কি বলেন সুবাহান আল্লাহ কি বলেন শিফা কোরআন কি বলেন শিফা আ ইবনে মালিক মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই উনি তো কোরআনের সুহবতে রয়েছেন বিদায় তার হৃদপিণ্ড যে পিণ্ডটা রক্ত গুস্তের একটা টুকরা আল্লাহ সেটারে নূর বানাইয়া দিছে এখন এই জবান দ্বারা যেই কথাটা বের হয় সেটা যেন নূর বের হয় বলেন না সুবহানাল্লাহ ইরাকের এই বিশাল মাজমার মাঝে মালিকিন দিনার কথা কয় প্রত্যেকটা মানুষ সাত অঙ্ক পাখির নাই আর হইছে প্রত্যেকটা মানুষের চোখের পানিগুলো পড়া শুরু করেছে প্রত্যেকটা মানুষের হৃদয়ে যেন রক্ত গুনন হওয়া শুরু হয়েছে যেমন রুহানি বয়ান করা শুরু করেছে হঠাৎ করে একজন বয়স্ক বাবা মজলিসের ভিতরে দাঁড়ায়ছে দাঁড়াইয়া বলে আল্লাহর বান্দা হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন আপনি দয়া করি আমার প্রশ্ন তার উত্তরে দেওয়ার পরে বয়ান করতেন মালিক ইবনে দিনার উনি ওনার বয়ানটাকে বন্ধ করে দিলেন বন্ধের পরে বলতেছি আপনার প্রশ্নটা কি বলেন বলেন এবার ওই বয়স্ক বাবা জিরা বলেন হুজুর আমার যদি স্মৃতি শক্তির সমস্যা না হয় আমার চোখের যদি পাওয়ারের সমস্যা না হয় তাহলে আমার ধারণা আমার চিন্তা আমার ভাবনা আমি শুধু আজকে আপনার বয়ান শুনি না আমি শুধু আজকে আপনাকে দেখি নাই আজকে থেকে নয় বছর দশ বছর পূর্বে বাগদাদ বাইরাকের কোন শহরের রাস্তা গাছতলায় আমি আপনাকে দেখেছি মাতাল অবস্থায় পড়ে রয়েছেন অশতন্যবস্থায় মাতাল হয়েছিলেন আমার স্মৃতি যদি সমস্যা না হয় তাহলে দশ বছর আগে আপনি মাতাল ছিলেন আপনি মধ করেছিলেন আপনি গান ছিলেন কিন্তু সেই পরিবেশ থেকে আজকে আপনি এই পরিবেশে কেমন করে আসলেন আজকে আপনার কথার ভিতরে এত নূর যেই কথার কারণে প্রত্যেকটা মানুষের চোখের পানি পড়ে যেই কথার কারণে প্রত্যেক মানুষের হৃদয়ে রক্ত করানো হয় বলেন না আল্লাহ আকবর জোরে বলেন আল্লাহ আকবর মালিক কিডনি দিনার আলাইহি বলে বাবা আপনি সত্যই বলেছেন আজকে থেকে নয় দশ বছর পূর্বে আমি মাতাল ছিলাম মদ খাইতে খাইতে এমন পরিমাণ খাইতাম আমার হুশ থাকত না গাছের তলাই পড়ে থাকতাম সেখান থেকে আল্লাহ আমার এই পরিস্থিতিতে কেমন এনেছে শুনেন একদিন শোবে কোদরের রাত্র যে রাত্রির প্রত্যেকটা মুসলমান পাক পবিত্র হইয়া মসজিদে যায় কিন্তু আমি না আমি পাপিষ্ট আমি গুনাগার হল মসজিদে যাই না আমি মদ কেনার জন্য মদের দোকানে যাই রাত গভীর হয়ে গেছে মদের দোকানদার দোকান বন্ধ করে ফেলেছে আমি তার দোকানে গিয়া তারপরে দেই লাথি দেই বাবা ডাকি ভাই ডাকি শাশা ডাকি দোকানটা একটু খুলেন আমি যদি মদ না খাই বাঁচব না আমার এক বোতল মদ দিয়া দেন দোকানদার থাকতে পারে নাই আমি মালিক দিনারের কাকুতি আর মিউদির কারণে দোকানদার আমার এক বোতল মদ দিয়েছে এই মদটা কিনে আমি বাড়ি গেলাম বাড়িতে গিয়া দেখি আমার বিবি নামাজে দাঁড়াইছে কিন্তু আমি পাশন কোনো আমার মনটা নরম হয়ে না আমি মদের বোতলটাকে টেবিলের কোণারে রাইকা ঘরের ভিতরে গেলাম আল্লাহ একবার বাবা আমি ঘর থেকে বের হয়ে দেখি আমার একটা চুক্ত নিয়েছিল হাত লাই গা আমার মাদের বোতলটা জমিনে পড়ে যায় পরে মদের বোতলটা বেঙ্গে জমিনে পড়ে যায় মেয়েটাকে অনেক ধমক দিয়ে ঘালি দিয়ে অনেক কিছু করে মদ কাইতে পারি না আমি পড়লাম রাত্রটা আমার চলে গেল আবার একদিন দুই দিন করে বছর ঘরে চলে আসলো আবার সবে কদুরের রাত্র চলে আসলো আবার আমি দোকান থেকে একটা মদের বোতল নিয়ে বাসায় গেলাম বাসায় গিয়া টেবিলের কনারে মদির বোতলটা ক্লাব। তখন আমার একটা চিত্র আমার চোখের মাঝে বাসে আমার যে চুটুকু এটার হাত লেগে গেছে এবার মদের বোতলটা পড়ে গেছে এটা এবার আর দুনিয়াতে নাই কিছুদিন আগে আমার মেয়েটা মারা গেছে এটার কথা স্মরণ হইয়া আমার চোখের পানিগুলো পড়তে শুরু রে বাজার আমার কানnail শুজাই দিল মাঝে ব্যথা আমি আর মদ তে মন চাই না আমি মদিরボトル রই সুয়া আমি ভবের গবীরে চলে গেলাম ভূমি থেকে হঠাৎ কইরা আমি স্বপ্নে দেখি আমি একটা বিশাল মাঠের মাঝে আসছি ওই মাঠের মাঝে কেউ নাই আমি একা দিকে একটা বিশাল আকারের সাপ যে সাপটার চোখের দিকে তাকাইছি তাকাইয়া দেখি এই সাপের চোখের মাঝে যেন আগুনের ঢেউ আর ঢেউ বলেন আল্লাহ আকবার আমি মালে কি মৃত্যু তদিন পাই পাইনা না তালু অবস্থাত তাকি পয়নাই ঘর না কিন্তু ওই সাফের চোকির দিকে তাকাইলাম তাকাইয়া দি কি শাক ফের চকির মাঝে যেন আগুনের ড্যাউ আটলান্টিক মহাসাগরের যেবন পানি দেও এই সাপিল চুকির মাঝে আগুনের ঢেউ আমি দেখি বই পাইলাম আবার দেখি জিব্বটাকে বের করে এই জিব্বাটা যখন বের করে তখন আমি মনে করলাম আকাশের বিদ্যুৎ চমকায় যেমন এর চাইতে বেশি চমকিয়ে ওঠে আগুন আর এই সাপটা আমার দিকে আসছে বাবা ভয়ান্তা শুনার পর প্রত্যেকটা মানুষ চকির পানিগুলো ফলাইয়া কান্না কাটি শুরু করে দিয়েছে প্রত্যেকটা মানুষ দৌড়ফট করতে শুরু করেছে আরে কি আশ্চর্য ঘটনা মালিক ইবনে দিনার বলেন সাপটা আমার দিকে অগ্রসর হয় আমি সাপীর থেকে বসার ন দূরত্বে শুরু করি কিন্তু আমি যতই দৌড়ি না কেন সাপ আমার পিছু লয়ছে আমি সাপীর সাথে পারবেছি না দেখি আমার পিছনে একজন বৃদ্ধ বাবা ওই বাবার হাত একটা লাঠি বাবাটা হাঁটতে পারে না লাঠি নিয়ে বর দিয়া দিয়া হাঁটে তা সাহস পাইলাম ও বাবা এই সাপ দেখে আমি বইয়ে পাইতেছি আমারে সাউ বৃদ্ধ লুকটা মালে কেপনে দিনার তোমারে বাসানোর মতন শক্তি আমার গায়ে নাই আমি বড় দুর্বল বল আমি পারবো না তবে তোমাকে একটা পথ দেখাইতে পারি কি পথ দেখাইতে পারে তুমি যাও সামনের দিকে গিয়া দেখবা একটা পাহাড় এই পাহাড়ের বাম পাশে থাকাই বা বিশাল আগুন আর আগুন ডাইন পাশে থাকাই একটা জান্নাতের বাগান একটা ফুলের বাগান ওই বাগানের ভিতরে অনেকগুলো শিশু রয়েছে ওই শিশুদের কাছে গিয়া তুমি সহযোগিতা চাও এই কথা শুনিয়া মালে কেমনে মদিনার বলে আমি স্বপ্নের গভীরে এমন পরিস্থিতি হয়েছে মাথা থেকে গামগুলো জরাইয়া জরাইয়া পড়তে শুরু হয়েছে পেরেশানি আমার বাইরে গেছে আমি দৌড়তে দৌড়তে পাহাড়ে উঠে গেলাম পাহাড়ে ওঠার পরে ঠিকই দেখি বাম পাশে একটা আগুন আর আগুন ডান পাশে তাকাইয়া দেখি একটা ফুলের বাগান সেই বাগানে অনেকগুলো বাচ্চা রয়েছে ওই বাচ্চাগুলো যখন আমি ওই বাচ্চাগুলোর কাছে যাই তখন এই বাচ্চা বাচ্চাদের মাঝখান থেকে কোনো একটা বাচ্চা কিছুদিন আগে যে আমার কন্যাটা মারা গেছে এই কন্যাটাতে গিয়া বলতিছে তোমার বাবা মালে কিপনে দিন আড়াইছে আমার মেয়েটা শোনার সাথে সাথে সেখান থেকে দৌড়ে দিয়ে আমার কাছে আইসা আমার বুকের সাথে জড়াইছে বলেন না আল্লাহ আকবার আহ মালিক ইবনে দিনার বলে আমার মেয়েরে পাইলাম আমারে দোষে এবার মেক বলে মা আমি বড় মৃথু এই যে শাল একটা সাপ যার চোখের মাঝে আগুন যার জিব্বার মাঝে আগুন আমি রাস্তায় একটা বৃদ্ধ লুকড়িয়ে পাইছিলাম তারে বলছিলাম বাসানোর জন্য বাঁচাইতে পারে না এই কথা শোনার পরে মেয়েটা তার বাপ দিয়া ওই সাপটাকে একটা তাপ্পরে মেরেছে হঠাৎ কইরা দেখে সাপটা আর নাই মালে কিডনি দিনার বলে মা ব্যাপারটা বসলাম না আমি তোমার বাবা আমার শক্তি তোমার চাইতে বেশি কিন্তু আমি সবটাকে মারতে পারলাম না বৃদ্ধ বাবার হাতে লাঠি তারপরে ওই বৃদ্ধ বাবাও মারতে পারলো না সুতো মানুষ তোমার বাম হাতে তাপ্পর দিলা যে তাপ্পরের কারণে সাপটা উপস্থিত হয়ে গেল হারিয়ে গেল ব্যাপারটাকে বুঝতে পারলাম না মেয়েটা বলে বাবা সেটা তুমি বুঝবা না আমি শুনলাম জান্নাতির বাচ্চা বলেন শুভানন্দা জান্নাতির মানুষগুলো যেখানে উপস্থিত থাকে সেখানে জাহান্নাম আসতে পারে না ও বাবা আমার হাতের চুয়া পাওয়ার আগে যাহার নাম ও বাবা তুমি কি এখনো বুঝো না আল্লাহ রব্বুল আলমী যে তার কোরআন কারিমের ভিতরে বলেছেন এখনো কি তোমার সেই সময়টা আসে না যেই সময়টা তোমার অন্তরটাকে কি করে বিকলিত করে দেয় যেই অন্তরটাকে কাঁপাইয়া দেয় যে অন্তরটাকে ভয়ে ভরপুর করে দেয় হ্যাঁ বাবা তুমি জানো কিনে মা কি জানবো বাবা তুমি যে দেখেছো এইটা ঠাকুর এইটা কোনো সাপ নয় এই সাপটা হল তোমার দুনিয়ার মদের নেশা এই সাপটা হলো তোমার দুনিয়ার জিনা এই সাপটা হলো তোমার দুনিয়ার গুষ এই সাপটা হলো তোমার দুনিয়ার গালি এই সাপটা হলো তোমার দুনিয়ার অঙ্গীকার বঙ্গ এই সাপটা হলো তোমার দুনিয়ার আল্লাহর আইনের বাইরে চলা বাইরে চলার কারণে এই গুণাগুলো তোমার এত মজবুতি বুদ্ধি গুণাগুলো সবাইয়া বাবা তোমারে আক্রমণ করার জন্য আসে ও বাবা আর বিদ্রোহী লোকটারে দেখছো এই লোকটা মানুষ না এই লোকটা হলো তোমার আমল দুনিয়াতে তুমি নামাজ পড়েছো সামথিং সামথিং রোজা রেখেছো সামথিং তুমি नेक আমল করেছো অত অল্প যার কারণে তোমার রুহু তোমার আমলটা বড় দুর্বল আর এই আমলটা এই গুনার সাথে মোকাবেলা করার ক্ষমতা নাই বাবা তোমার কি এখনো সময় হয় না এখনো কি তোমার আল্লাহর ভয় দিলে ঢোকে না এখন কি তোমার সেই আল্লাহর স্মরণে দিলের ভিতরে তোমার বিচলিত হয় না দিলটার ভিতরে একটু লাড়া দেয় না কেন এরকম ভাবে আমার মেয়েটা ওয়াজ করতেছে আরে বাবা আমি এই কথাগুলো শোনার পর জাগ্রত হয়ে আর হওয়ার পরে দেখি আমার চোখের পানি টলমল করে পড়ে মাথা থেকে গাম পা পর্যন্ত জরাইয়া জরাইয়া পড়া শুরু করেছে আমি আর বুঝতে বাকি নাই যে বলছে আল্লাহর আল্লাহ বলেছে বান্দা দুনিয়াতে তোরে আজাব দেই কেন দেই তুই আবার আমার দিকে পীড়া আসিস দুনিয়াতে তোর বড় বড় রোগ দেই কেন দিক দুই আমার দিকে ফিরে আছ সিনাও দুনিয়াতে তোর বড় বিপদ দেই তোর ফসল আমি নষ্ট করে দেই এইগুলো দিয়া আমি আল্লাহ তোরে বুঝাই বান্দা তুই গুনাহ করতিস যে গুনার জন্য তোরে আজাব লাম এখন সময় আছে তুই আমার কাছে ফিরে আয় মালিক ইবনে DINAR বলে আমার আর বৃষ্টি বাকি নাই আমার আল্লাহ বলে আরে মালিক ইবনে DINAR কোনো সময় আছে সংশোধন হইয়া যা আমার মেয়ে স্বপ্নেতে আইসা আমার যখন আমার অতীতের সব কিছু তুলে আমি দেখি এ কোনো রাত্র শেষ হয় না আমি জলদি কই না গুসুল কই না পাক কবিত্র হইয়া অজু করিয়া আমি তাহার জুটির নামাজ পড়লাম ফজরের নামাজ পড়লাম এরপরে থেকে আমি মালে কিবনে দিনার আমার ওই রুহুটারে খাবার দিতে শুরু করলাম আমার আল্লাহর জিকির করতে শুরু করলাম আমার আল্লাহর কোরআন আইনগুলো মানতে শুরু করলাম এই কোরআনের সাথে সহ থাকার কারণে আমার দিলটারে আল্লাহর রুহানি বানাইছে এখন এই জবান দিয়াতে কথা বলি সেটা যেন নূর আর এই নূরের কারণে আমার কথা শোনার পরে মানুষের চোখের পানি পড়ে আমার কথা শোনার পর প্রত্যেকটা মানুষের দিলের ভিতরে রক্তক্ষণ হইয়া যায় এইটাই হলো আমার অলি হওয়ার একমাত্র মাধ্যম বলেন না সুবাহান তাহলে আল্লাহ কি বলেন জহার আল সাদু রেওয়াল বার্রে ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস নিবৃত্ত হকম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইরজিউন এর পৃথিবীর মানুষ জলে স্থলে যত রকমের বিপদ আছে যত মহামারী আছে যত রকমের রোগ আছে করোনা আছে ভাইরাস আছে কালো জ্বর আছে মানিক জ্বর আছে ডেঙ্গু আছে যা আছে সবগুলো তোমাদের গুনার কারণে হয় এক সময় আছে নিজের সংশোধন কইরা আমি আল্লাহর দিকে তুমি

আধারে আমি আল্লাহ ওয়াহিদুক বানাইছি ও বানাইছি নারে না তোরে আমি বানাইছি আমি মালিকের ইবাদত করার জন্য ইবাদত করার জন্য হাতের প্রয়োজন হাত তোরে আমি দিলাম ইবাদতের জন্য কফালের প্রয়োজন কপাল তোরে দিলাম ইবাদতের জন্য চোখের প্রয়োজন চোখ তোমার দিলাম ইবাদতের জন্য জবানের প্রয়োজন জবান তোমার দিলাম ইবাদতের জন্য পায়ের পরি নিপীড়ন পা তোমারে দিলাম এবাদতের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু তোমাকে দিয়েছি ওয়ে তো দেই নাই ও কারণে দেই নাই আসরের মাঠে আসবা আমার কাছে ফিরে যখন আসবা তোমার হাতের হিসাব আমি নিব তোমার চোখের হিসাব আমি নিব তোমার জবানের হিসাব নিব তোমার পায়ের হিসাব নিব তোমার প্রত্যেকটা অঙ্গে প্রথঙ্গের হিসাব নিব এই জন্য কোনো সময় আছে সংশোধন রানাদানি কে কি মতে কুদুর রানাদানি কি কিমতে কুদু রানাদানি কি কি কীমতী কুধু রানা দানি আত্ম এর দুনিয়ার মানুষ কবি বলে তুমি সব চাইতে বড়ো বুকা তুমি তো বাড়ির মূল্য বুঝলা তুমি তো গাড়ির মূল্য বুঝলা তুমি সম্পত্তির মূল্য বুঝলা সব কিছুর মূল্য বুঝিয়া সবগুলোর পিছনে দৌড়াইলা কিন্তু তুমি তো তোমার মূল্য বুঝলা না কারণ না তুমি যেখানেই থাকো না কেন তোমার মরণ তোমার এই গিরিবে কিনা আই না মা তা কুডু এদরে কুমুল মাউতা এরে বান্দা পলাইতে পারবা না তোমার মরম তোমারে ধরবে তারের মূল্য বুঝিয়া লাভ নাই গাড়ির মূল্য বুঝে লাভ নাই এখনও সময় আছে আমি আল্লাহর দিকে ফিরে তুমি নিজের মূল্য বুঝ তোমার কবর তুমি সুন্দর করো তোমার কবরের সামান তৈরি কর হাসরের হিসাব তুমি তৈরি করো জান্নাতি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যা যohar আল ফাসাদ বাররে বিমা কসবাত আইদি আন নাস দ্বারা আল্লাহ আমারে আর আপনাদের কি সতর্ক দেয় কি মেসেজ দেয় সতর্ক দেয় বান্দা জমিনের জলে স্তলে যত রকমের বিপর্য তুমি দেখো যা কিছু তুমি দেখো আমি আল্লাহ জালিম না তোমাদের উপর জুলুম করি না আমি আল্লাহ তোমাদের কিছু কিছু গুনার জন্য আমি জমি নেই তোমাদেরকে আজাব দেই ওই গুনার কারণেই তোমাদের জলে দেখবা যে তোমাদের জলে কোনো সমস্যা তোমাদের ফসলের সমস্যা তোমাদের শরীরে সমস্যা তোমাদের রাষ্ট্রে সমস্যা তোমাদের পরিবারের সমস্যা তোমাদের সমাজের সমস্যা এইগুলোর জন্য তুমি নিজেই দায়ী তুমি নিজের হাতি এইগুলোকে কামাই করছো আর এইগুলোর সাজা হিসাবে তোমারে বুক করাই কিন্তু বান্দাই এখন ফিরে আসো এখনো সময় আছে আমি আল্লাহর কাছে ফিরে আসো কারণ আমি আল্লাহ বান্দার তৌবাকে কবুল করার জন্য আমি আল্লাহর নাম রেখেছি গফার বলেন আল্লাহ তাহলে আজকে দেখি এখনো সময় আছে আমি তো বিপদ কেন হয়েছি আমার অবশ্যই কোনো না কোনো গুণা রয়েছে এই জন্য বাজান আমি আমার অপরাধগুলোকে রাত্রে যখন শুয়ে পড়ি মাথাটাকে ভালিশিয়ে রেখে একটু চিন্তা করিত আজকে কয়টা গোনা করেছি কয়টা নেকের আমল করেছি আমার যে হাসরের মাঠে ওই জাহান্নামের সাপ আমার জন্য শক্তিশালী হচ্ছে নাকি আমাকে রক্ষা করার জন্য বৃদ্ধ ব্যক্তিটা শক্তিশালী হচ্ছে এই চিন্তাটা যদি একবার করেন তাহলে এই দিল দিয়া ঘুনা করতে মন চাবে আল্লাহ তালা সর্বপ্রথম আমাকে তারপরে আপনি যে সকলকে এই চিন্তা করে জীবন যাপন করার তৌফিক দান করুন সকলে বলেন আমিন আমিন ওয়া আখিরি দাওয়ানা আনিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন